Welcome guys. তো আজকে দেখতে পাচ্ছ আমরা একটা গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই গাড়িটা আমাদের এখন সাজানো হবে, বিয়ের গাড়ি। আর একটা বন্ধুর বিয়ে আছে বলে এটা এখন আমরা সাজাবো। গাড়ি আমাদের এখানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এই যে গাড়িটা এখন এটা সাজানো হবে। তো আমরা সাজানোর জন্য চলে এসেছি সাহিল এন্টারপ্রাইজ, যেটা ভগবানগোলার রামবাগ ক্লাবের ঠিক সামনে আছে। তো এখানে ভালোভাবে সাজানো হয়, খুব কম দামে গাড়ি সাজানো হয়, বিয়ের গাড়ি। তো আমরা এখন এখানে এসেছি, এখানে আমরা এখন এই গাড়িটা সাজাবো, তোমাদেরকেও দেখাবো যে খুব অল্প দামে কীভাবে গাড়ি মানে সাজানো হচ্ছে, বিয়ের গাড়ি সাজানো হচ্ছে, সেটাই দেখাবো আমরা। চলো। আর এই সাহিল মহলদার এখন সব গাড়ি সাজাবার জন্য সব কিছু এখন নিচ্ছে, রিবন থেকে শুরু করে সব কিছু এখন নিবে, বেলুন টেলুন সব কিছু আছে। খুব অল্প দামে মানে গাড়ি সাজানো হয় এখানে, বেশি খরচা করার দরকার নাই। সেজন্য এখন আমাদের গাড়ি চলে এসেছে সাহিল মহলদার দোকানের সামনে। তো গাইস প্রথমে আমরা রিবন দিয়ে এভাবে সাজিয়ে নিচ্ছি গাড়িটা, তারপরে আরও যে বাকি অংশগুলো আছে সেগুলো আমরা সাজাবো। গাইস আমরা এই মুহূর্তে একটু ফুল তুলে এসেছি, কারণ কিছুটা ফুলের দরকার ছিল, যে জন্য আমরা এখন এসেছি ফুল তুলি। এটা হচ্ছে আমাদের ভগবানের স্বপনগড় মোড়। এখানে দেখতে পাচ্ছ এখানে যে সমস্ত ফুলের যে তোড়াগুলো আছে সেগুলো আমরা একটা নিবো, আর কিছুটা জিনিস নিবো এখান থেকে, সেজন্য আমরা এখানে এসেছি। তারপরে আবার আমরা ফুলের গাড়িটা সাজাবো। বড় কষ্ট করে এই বেলুনটা ফুলানো হচ্ছে। এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে প্লাস্টিকের লাভ, এটা আমাদেরকে এখন গাড়িতে সাজানো হবে। তো এখন পাম্পার না দিয়ে এখন মুখ দিয়ে ফুলাচ্ছে সাহিল মহলদার। আর আমাদের গাড়িটা প্রায় এতটা সাজানো হয়ে গেছে এখন পর্যন্ত, দেখতে পাচ্ছ। আরও অনেকটা সাজানো বাকি আছে। আমাদের এখানে গোলাপ রাখা আছে, আর গোলাপ দিয়ে আমরা এখন সাজাবো। আর আমরা রিবন নিয়ে নিয়েছি হাতে, এটা দিয়ে আমরা এখন এটার এখন কাটিংগুলো করবো। তো চলো দেখো। তো দেখতে পাচ্ছ আমাদের এখনও কারিগরটা, নতুন একটা কারিগর চলে এসেছে আমাদের মনিষ মনিরুল ইসলাম। আর আমাদের গাড়িটা সাজানো এখনও হয়নি, অনেকক্ষণ থেকে আমরা সাজাচ্ছি, যেহেতু আমরা নতুন সেজন্য এখনও গাড়িটা সাজানো হয়নি। অনেকক্ষণ ধরে আমরা এখন এই লুল্লুড়ি গলা সাজাচ্ছিলাম বলে এখন সময় লাগলো, ঠিক আছে। তো তো আমরা এখনও গাড়িটা সাজাই, আর গাড়ি সাজা সাজাতে হয়তো বর অন্য টুকটুক মানে টুকটুকে চলে যাবে এরকম ব্যাপার। তো গাছ দেখতে পাচ্ছ এই যে আমাদের এই যে আফরোজ আছে, সুজন আছে, এখানে ক্যারিতে রাখা হয়েছে। আর এদিকে সাহিল মহলদারও করছে, আমিও করছি আমার হাতে হাতে। আর এদিকে মনে এখন এগুলা টেপ দিয়ে সাজাচ্ছে সব। দেখতেই পাচ্ছ এখন পর্যন্ত যতটুকু আমাদের হয়েছে মোটামুটি প্রায় আমাদের এটা এটা করতে এক ঘন্টার কাছাকাছি লেগে আসলো, আধ ঘন্টার উপর লাগলো টাইম, আধ ঘন্টা পার হয়ে গেছে। তো আমাদের সবাই কর্মী যত যারা আছি আমরা বন্ধুরা সবাই মিলে আমরা এখন সাজাচ্ছি এভাবে। আর এদিকটা হয়ে গেলে আমাদের প্রায় হয়ে যাবে কমপ্লিট। আর মাত্র শুধুমাত্র গোলাপটা আছে, গোলাপটা লাগিয়ে দিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমরা এটা যেটা কিনে নিয়ে আসলাম, এই জিনিসটা আমরা কিনে নিয়ে এসেছি, আর গোলাপটা কিনে নিয়ে এসেছি বললাম। তো এই এই জিনিসটা হয়ে গেলেই সামনে কিছুটা গোলাপ দিয়ে দেবো, দিয়ে আমাদের গাড়ি সাজানোটা হয়ে যাবে। তো ফাইনাল সাজানোটাও তোমাদেরকে দেখে দেবো আমরা। তো দেখতে থাকো তোমরা, আরেকটু বাকি আছে আমাদের কাজ। বেলুন আমরা এখন ফুলাচ্ছি, এই সাইজ করে এখন ফুলাতে হচ্ছে। কিছুটা বেলুন আমাদেরকে সাজাতে হবে, কারণ বেলুন একটু ফাটলে ভালো লাগবে, রাস্তার বেলুন তো যেটা ফেটে যাবে বুঝতে পারছি, কিছু করার নাই, আমাদেরকে এখন এটা একটু ফুলাতে হবে, ঠিক আছে। তো আমরা এখন এটা ফুলাচ্ছি।
হ্যাঁ, বলে থাকে।
হ্যাঁ বলো। এবার ছোটো ছোটো বেলুন দিয়েছে ভালো আমাদের।
ছোট বেলুন ভালো লাগবে।
বেলুন ফুলিয়ে ফুলিয়ে আমার হাত ব্যথা হয়ে গেল। ফুলাতে ভালো লাগছে কিন্তু গিট মারতে ভালো লাগছে না। এই বাঁধছি আমি, এভাবে বাঁধতে খুব কষ্ট হচ্ছে, আঙুল ব্যথা হয়ে গেল, আঙুল।
এখনই একটা কিছু বুঝতাম তোকে বেচরা আমি, তোকে বুঝতাম আমি কিছু এখন একটা আর হবে না তো আপনার হাসছে মেয়েটা, তো বলছে, হবে না তো এক কাজ করুন, অন্য কাঠ বানিয়ে নিলেন আপনি।
হ্যাঁ,
কি কাঠ আমার হবে না।
তো গাইস ফাইনালি আমাদের গাড়ি সাজানো হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ খুব অল্প দামে আমরা গাড়ি সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের লাভটা ওখানে বারবার খুলে যাচ্ছিলো বলে আমরা ওখানে না গেলাম, এখান থেকে উড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এবার আমরা এটা পাঠিয়ে দেবো আমাদের বন্ধুকে আনার জন্য। তো এখন আমরা বেরিয়ে যাবো বরের জন্য। তো আমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যাই, তারপরে আবার দেখা হবে পরের ভিডিওতে। তো চলো আবার দেখা হবে।
তো বন্ধুরা, আমাদের যদি গাড়ি সাজানোটা ভালো লাগে আর তোমরা যদি এভাবে কম খরচে গাড়ি সাজাতে চাও তাহলে অবশ্যই আমাদের সাহেল এন্টারপ্রাইজ ভগবানগোলা রামবাগে যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে তোমাদেরকে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে একেবারে কম খরচে তোমরা এভাবে বিয়ের গাড়ি সাজাতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের জন্যই করা, তাই তোমরা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করিও। আবার দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে।